কতে কচ্ছপ, কতে কচ্ছপ। খতে খরগোশ, খতে খরগোশ। গতে গাধা, গতে গাধা। ঘতে ঘুড়ি, ঘতে ঘুড়ি। উমতে ব্যাঙ, উমতে ব্যাঙ। চতে চশমা, চতে চশমা। ছতে ছাতা, ছতে ছাতা। বর্গীয় জতে জিপ, বর্গীয় জতে জিপ মানে গাড়ি। ঝতে ঝাড়ু, ঝতে ঝাড়ু। ইয়তে মিয়া ভাই, ইয়তে মিয়া ভাই। টতে টাকা, টতে টাকা। ঠতে ঠোঁট, ঠতে ঠোঁট। ডতে ডিম, ডতে ডিম। ঢতে ঢাক, ঢতে ঢাক। মূর্ধন্যতে ঋণ, মূর্ধন্যতে ঋণ। ততে তবলা, ততে তবলা। থতে থলে, থতে থলে। দতে দই, দতে দই। ধতে ধনুক, ধতে ধনুক। দন্ত্যনতে নারকেল, দন্ত্যনতে নারকেল। পতে পেঁপে, পতে পেঁপে। ফতে ফুল, ফতে ফুল। বতে বল, বতে বল। ভতে ভাল্লুক, ভতে ভাল্লুক। মতে মৌমাছি, মতে মৌমাছি। অন্তস্থ জতে যব, অন্তস্থ জতে যব, যব মানে হচ্ছে গম। বয়শূন্য রতে রেলগাড়ি, বয়শূন্য রতে রেলগাড়ি। লতে লিচু, লতে লিচু। তালব্য শতে শশা, তালব্য শতে শশা। মূর্ধন্য ষতে ষাঁড়, মূর্ধন্য ষতে ষাঁড়। দন্ত্য সতে সূর্য, দন্ত্য সতে সূর্য। হতে হাতি, হতে হাতি। ডয়বিন্দু রতে ঘড়ি, ডয়বিন্দু রতে ঘড়ি। ঢয়বিন্দু রতে ঢেঁড়স, ঢয়বিন্দু রতে ঢেঁড়স। খণ্ডেক্ততে উৎসব, খণ্ডেক্ততে উৎসব। অনেশ্বরতে রংধনু, অনেশ্বরতে রংধনু। বিসর্গতে দুঃখ, বিসর্গতে দুঃখ। চন্দ্রবিন্দুতে চাঁদ, চন্দ্রবিন্দুতে চাঁদ।